বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে বর্ধমানের কার্জন গেটে বসানো হলো ইমার্জেন্সি হেল্পলাইন মেশিন। বর্ধমানে এই প্রথম এই যন্ত্র বসানো হলো, যে যন্ত্রটির বোতাম টিপলেই জেলা পুলিশ সুপারের দপ্তরে অ্যালার্ম বাজবে। কেউ বিপদে পড়লে সাহায্য চাইলে এগিয়ে আসবে পুলিশ। এমনকি যে বোতাম টিপবে তার ছবিও দেখা যাবে কন্ট্রোল রুমে, শোনা যাবে তার কথা। এই উদ্যোগে খুশি শহরের বাসিন্দারা।
এটা একটা এমার্জেন্সি হেল্পলাইন চালু করা হয়েছে। যদি কোনো সময় কেউ বিপদে পড়ে, আমাদের বড় সাহেব এসপি সাহেবের নির্দেশে এটা বসানো হয়েছে এবং এটি আশা করছি যে যদি কোনো রাস্তায় রাত্রিবেলা বা কোনো নির্জন অবস্থায় কেউ বিপদে পড়ে, তারা এতে অনেক উপকৃত হবে। যদি সেই বাটনটা প্রেস করলে সঙ্গে সঙ্গে আমাদের কন্ট্রোল রুমের সাথে তার যোগাযোগ হবে এবং সে ডাইরেক্ট কথা বলতে পারবে, তার ছবিও আসবে এবং সে বিপদের বর্ণনা দেবে, সঙ্গে সঙ্গে তাকে রেস্কিউ করা হবে।
সেটার জন্য কি ইঞ্জিনিয়াররাও এসেছিলেন, মানে চেক আপ করতে?
হ্যাঁ, ওনারা একটা ডেমনস্ট্রেশন করলেন, নিজেরা একটা ডেমো করলেন এবং দেখলেন যে যন্ত্রটা ঠিকঠাক চলছে।
আমাদের সুবিধা হলো এটাই যে মানুষের নিরাপত্তা বাড়লো। একটা মানুষ রাত্রেবেলায় বিপদে পড়লো, সে তখন আশেপাশে কোনো লোক পেল না রাত 12টা 1টায়, তখন সেই বাটনটা টিপলেই তখন সেই যেই দুষ্কৃতী থাকুক, সে কিন্তু বুঝে যাবে যে এই বাটনের খবর সেখানে চলে গেছে, অতএব সে কিন্তু নিস্তার পাবে না।
বর্ধমান থেকে পিন্টু প্যাটেলের রিপোর্ট, চ্যানেল 99।